India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Axis bank ব্যাংকিং সেক্টরের একটা দিগ্গজ ব্যাংক বলতে পারেন। আজকে ষোলো তারিখ, তো কোম্পানিটা তার রেজাল্ট ডিক্লেয়ার করার কথা ছিল ছটা কুড়ি পিএমে। তো মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে পরে জাস্ট কিছুক্ষণ আগে কোম্পানিটা কিন্তু রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো আজকের দিনে দেখলে দেখা যাবে one point two five percent একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো চলুন অ্যাট ফার্স্ট কোম্পানির রেজাল্ট কী করেছে সেটা একটু দেখে নিই। আমরা কোম্পানির স্ট্যান্ডার্ড লোন নাম্বার দেখব। রুপিস কী আছে, রুপিস ইন ল্যাকে রয়েছে। ওকে, আমরা সিকোয়েন্স দেখে নেবো। সিকোয়েন্স কী আছে, একত্রিশ বারো তেইশ এক বছর আগে, তিরিশ নয় চব্বিশ আগের কোয়ার্টারে, একত্রিশ বারো চব্বিশ এই কোয়ার্টারে। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি তো টোটাল ইনকাম কি বলছে, টোটাল ইনকাম দেখলে দেখা যাবে ব্যাংকটা এক বছর আগে কি করেছে, তেত্রিশ হাজার পাঁচশো পনেরো, আগের কোয়ার্টারে সাঁইত্রিশ হাজার একশো একচল্লিশ, এই কোয়ার্টারে ছত্রিশ হাজার নয়শো ছাব্বিশ। তো তেত্রিশ হাজার পাঁচশোটা ছত্রিশ হাজার নয়শো হয়েছে। ইয়ারলি কোম্পানির যে রেভিনিউ বা ইনকাম জাম্প করেছে, কিন্তু কোয়ার্টারলি দেখলে দেখা যাবে সাঁইত্রিশ হাজারটা কোথায় এসছে, ছত্রিশ হাজার নয়শো। তো সামান্য একটু গিরাবট দেখা গেছে কিসের মধ্যে, ইনকামের মধ্যে কোয়ার্টারলি। তো এবার আমরা কি দেখব, এবার হচ্ছে টোটাল এক্সপেন্সেস। তো টোটাল এক্সপেন্সেস যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে যে কোম্পানি এক বছর আগে কি করেছে, এক বছর আগে চব্বিশ হাজার তিনশো চুয়াত্তর খরচা করেছে, আগের কোয়ার্টারে ছাব্বিশ হাজার চারশো উনতিরিশ, এই কোয়ার্টারে ছাব্বিশ হাজার তিনশো বিরানব্বই। তো ইয়ারলি কোম্পানির খরচা জাম্প করেছে, কোয়ার্টারলি সামান্য কমেছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট যদি দেখি, দেখলে দেখা যাবে যে এক বছর আগে ন হাজার একশো একচল্লিশ, আগের কোয়ার্টারে দশ হাজার সাতশো বারো, এই কোয়ার্টারে দশ হাজার পাঁচশো তেত্রিশ। তো ইয়ারলি জাম্প করলে কোয়ার্টারলি হোক কোম্পানির যে প্রফিট, অপারেটিং প্রফিট সেটা কিন্তু পড়েছে। তো এবার আমরা কি দেখব, এবার হচ্ছে নেট প্রফিট। তো নেট প্রফিট যদি দেখি, net profit for the period দেখলে দেখা যাবে যে ব্যাংকটা এক বছর আগে ছ হাজার একাত্তর, আগের কোয়ার্টারে ছ হাজার নয়শো সতেরো, এই কোয়ার্টারে ছ হাজার তিনশো তিন। তো ছ হাজার একাত্তরটা ছ হাজার তিনশো তিন হয়েছে এবং ছ হাজার নয়শোটা ছ হাজার তিনশো হয়েছে। ইয়ারলি জাম্প করলেও কোয়ার্টারলি কিন্তু পড়েছে। তো এই গেল হচ্ছে প্রফিট। তো আমরা প্রফিটের সাথে সাথে কিন্তু প্রভিশন এবং এনপিএ এই দুটোও দেখবো, কারণ কারণ ব্যাংকিং সেক্টরে এই দুটো কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। তো এবার আমরা যদি প্রভিশনে যাই তাহলে দেখলে দেখা যাবে, দেখুন প্রভিশন কি বলছে, যে এক বছর আগে প্রভিশন, হ্যাঁ এক বছর আগে হাজার আঠাশ, আগের কোয়ার্টারে বাইশশো চার, এই কোয়ার্টারে একুশশো পঞ্চান্ন। তো প্রভিশনটা কী হয় বলুন তো? প্রভিশনটা কিন্তু প্রফিট থেকে, অপারেটিং প্রফিট থেকে মাইনাস হয়। তো ইয়ারলি অনেকটা জাম্প করেছে কোম্পানির প্রভিশন। প্রভিশন মিনস ব্যাংক মনে করছে এই টাকাটা এই কোয়ার্টারে ব্যাংকের কাছে আর আসবে না, সেটাকে প্রভিশন হিসেবে তার প্রফিট থেকে, অপারেটিং প্রফিট থেকে মাইনাস করতে হয়। তো দেখলে দেখা যাবে প্রভিশন কিন্তু বেড়েছে। খারাপ হলো কি ভালো হলো? অবভিয়াসলি খারাপ হলো, কারণ ব্যাংকের এতগুলো টাকা এই কোয়ার্টারে ব্যাংকের কাছে ঘুরে আসবে না। এবার আমরা দেখব কি N P A, N P A non performing asset. তো নন পারফর্মিং অ্যাসেট দেখলে দেখা যাবে ব্যাংকটা এক বছর আগে কত ছিল? পনেরো হাজার আটশো তিরানব্বই, আগের কোয়ার্টারে পনেরো হাজার চারশো ছেষট্টি, পনেরো হাজার আটশো পঞ্চাশ। তো পনেরো হাজার আটশো তিরানব্বইটা ফ্ল্যাটটি আছে পনেরো হাজার আটশো পঞ্চাশ, কিন্তু কোয়ার্টারলি দেখলে দেখা যাবে তার এনপিএ বেড়েছে। এনপিএ নন পারফর্মিং অ্যাসেট। তো ব্যাংকের এমন একটা অ্যাসেট যেই অ্যাসেটটা কোনো পারফরমেন্সই করছে না, কোনো আউটকাম আসছে না তার কাছ থেকে, তো সেটাই এনপিএ হয়। তো প্রভিশনটা আস্তে আস্তে কিন্তু এনপিএতে গিয়েই দাঁড়ায়। তো এখানে কিন্তু দেখলে দেখা যাবে এনপিও কোয়ার্টারলি বেড়েছে। তো বলা যেতে পারে যে পারফরমেন্স খুব একটা যে ব্যাপক পারফরমেন্স হচ্ছে সেরকম ব্যাপার নয়, যেখানে ইয়ারলি ভালো করলেও কোয়ার্টারলি কোম্পানির প্রফিট পড়েছে, প্রভিশন বেড়েছে, এনপিও বেড়েছে। তো স্যার এই কোয়ার্টারে এক্সিস ব্যাংকের রেজাল্ট কিন্তু ভালো হয়নি। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কালকে এই ব্যাংকের গিরাবট দেখা যেতে পারে। তাই বলে লং টার্মের জন্য কিন্তু সেফলি ইনভেস্টমেন্ট, যেখানে এক্সিস ব্যাংক একটা ফান্ডামেন্টাল স্ট্রং ব্যাংক। কোনো কোয়ার্টারে খারাপ হয়েছে মানে এই নয় যে ব্যাংক এখান থেকে জিরো হয়ে যাবে বা ব্যাংকের বিজনেস এখান থেকে শেষ হয়ে যাবে। এইচডিএফসি লাইফ ইন্স্যুরেন্স, যেখানে আজকের দিনে দেখলে দেখা যাবে আট পার্সেন্ট মতন একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং যেখানে ওপেন হয়েছে সেখান থেকে কিন্তু কোম্পানিটা ফ্ল্যাট টাইপই পারফরমেন্স দেখিয়েছে। তো এতটা ভালো পারফরমেন্স দেখানোর পিছনে কারণ কি? কারণ হচ্ছে কোম্পানিটার রেজাল্ট, যেটা গতকাল ডিক্লেয়ার হয়েছিল, আমি এই রেজাল্টটা নিয়ে কিন্তু আলোচনা করেছিলাম, যেখানে কোম্পানি এস্টিমেটকে বিট করেছে, তো যথেষ্ট ভালো পারফরমেন্স দেখিয়েছে। তো দেখলে দেখা যাবে মার্কেট ক্যাপ কত, one point three eight lakh crore. যদিও বা কোম্পানিটা কোম্পানিটা ইনভেস্টমেন্টে তেমন একটা ভালো পারফরমেন্স এখনও পর্যন্ত দেখায়নি, কিন্তু লং টার্মে বা ভবিষ্যতে দেখাতে পারে সেরকম ক্যাপাবিলিটি এই কোম্পানিটা রাখে। Hudco housing and urban development corporation limited, নাম শুনেই বুঝতে পারছেন যে কোম্পানিটা কাজ কী করে। কোম্পানিটা ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করে, যেখানে এই কোম্পানিটা আজকের দিনে প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ দিনের রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেড় পার্সেন্টের কাছাকাছি মুভমেন্ট দেখিয়েছে। এক মাসে দেখলে দেখা যাবে বারো তেরো পার্সেন্ট পড়েছে। কখন? যখন আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে তারপরে।
ছ মাসে দেখলে দেখা যাবে বত্রিশ পার্সেন্ট মতন পড়েছে। আমরা যদি এক বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে এক বছরে একাত্তর পার্সেন্ট মুভমেন্ট দেখিয়েছে এবং হাই থেকে যদি আমরা ক্যালকুলেশন করি, দেখলে দেখা যাবে এই কোম্পানিটা কিন্তু হাই থেকে ম্যাসিভ ডিসকাউন্টে চলছে, প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ পার্সেন্ট মতন ডাউনে চলছে। তো হাউজিং নিয়ে কাজ করে এবং ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করে। তো গভর্নমেন্টের বাজেট আসতে চলেছে ফার্স্ট ফেবে। তো যতটুকু যা শোনা যাচ্ছে বাজেটে কিন্তু ব্যাপক একটা ক্যাপেক্স হতে পারে ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্মের জন্য। বাজেটের আর বেশি দেরি নেই, লং টার্মের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে, যেখানে আমরা কিন্তু পাঁচ বছর রিটার্ন দেখলে দেখা যাবে চারশো আটচল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, একের পর এক ORDER কিন্তু কোম্পানিটা পেয়েছে। তো ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে, প্রায় থার্টি ফোর পার্সেন্ট নিচে চলছে। এই কোম্পানিটা নিয়েও কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। ভারত ডাইনামিক, ভারত ডাইনামিক এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে দেখুন আজকের দিনে প্রায় ছ পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে ডিফেন্স সেক্টরে এই কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছে, গভর্নমেন্ট জবের থেকে আত্মনির্ভরের কথা বলছে বা মেক ইন ইন্ডিয়ার কথা বলছে। আমরা যদি রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন লাস্ট এক বছরে কোম্পানিটা থার্টি সেভেন পার্সেন্ট রিটার্ন দিয়েছে এবং লাস্ট পাঁচ বছরে যদি দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা ছয়শো সাতষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। রিটার্ন দেওয়ার পিছনে কারণ কারণ গভর্নমেন্টের পলিসি এবং এই কোম্পানিটার একের পর এক পাওয়া ORDER. তো এই জায়গায় দাঁড়িয়ে সামনে বাজেট আসতে চলেছে, তো বাজেটের জন্য এই কোম্পানিটা আপনি ফোকাসে তো অবশ্যই রাখতে পারেন। আজকের দিনে এতটা ভালো পারফরমেন্স দেখানোর পিছনে কারণ কি, এই একটা ভালো নিউজ কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে পাওয়া যাচ্ছে। তো চলুন দেখে নিই নিউজ কি পাওয়া যাচ্ছে। স্যার এই আর্টিকেল দেখলে দেখা যাবে ভারত ডাইনামিক কোম্পানিটা আট পার্সেন্ট মতন ভালো জাম্প দেখেই, জাম্প দেখানোর পিছনে কারণ হচ্ছে উনত্রিশশো ষাট করোড়ের একটা ORDER কোথা থেকে পেয়েছে, ডিফেন্স মিনিস্ট্রি থেকে পেয়েছে। দেখুন স্যার কোম্পানিটা এক্সচেঞ্জকে জানিয়েছে আজকের দিনেই কোম্পানিটা উনত্রিশশো ষাট করোড় ORDER পেয়েছে ডিফেন্স মিনিস্ট্রি থেকে। কিসের জন্য? Medium range surface to air missile for the Indian Navy. Government continuously চেষ্টা করছে ডিফেন্সকে আরও মজবুত করার জন্য, মিসাইল সিস্টেমকে আরও ঢেলে সাজানোর জন্য। তার জন্য কিন্তু এই কোম্পানিটা একের পর এক ORDER পাচ্ছে, যার জন্য এই কোম্পানিটা এতটা ভালো রিটার্ন জেনারেট করে দিয়েছে। তো স্যার লং টার্মের জন্য কিন্তু এই কোম্পানিটা আপনি চিন্তা ভাবনা করতে পারেন ইনভেস্টমেন্টের জন্য। ইনভেস্টমেন্টের জন্য কিন্তু বেস্ট কোম্পানি ডিফেন্স সেগমেন্টের, যেখানে মিসাইল সিস্টেম নিয়ে কিন্তু এই কোম্পানিটা রাজত্ব করছে বলতে পারেন। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়, ভালো কোম্পানি ভালো নিউজ পাওয়া যাচ্ছে, আলোচনা করলাম টোটালটাই লার্নিং পারপাস। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।